মায়ের চোখে জোরলে পানি আল্লাহর রা রসকাই পা যায় কান্দে না কান্দে না মায় কান্দে না কান্দে না মায় মায়ের চোখে জোরলে পানি আল্লাহাররা রসকাই পা যায় কান্দে কান্দে না যেন নোমায় অতি কষ্ট সহ্য করে আদর সহক দিয়ে ছোট কাল সন্তানের লালন করে মায় অতি কষ্ট সহ্য করে আদর সহক দিয়ে শিশু কাল সন্তানের লালন করে মায় সেই মাগেরই কষ্ট দিয়নায় দু সেই মায়েরি কষ্ট কে দিয় দু কন্দে কন্দে না যেম কন্দে নন্দে না যুমায় বিদেশে বিপাকে যদি সন্তান মহাজা সবার আগে যা জানে তাহার জনম দুঃখিমায় বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায় সবার আগে জানে তাহার জনম দুখি মায় নীরবে মা সুরূপ হেলে নীরবে মা সুরূপ হেলে সন্তানেরই পানে চায় কান্দে না কান্দে না জনম কান্দে না কান্দে না যে নোমা মাকে কে ভালোবাসতে হবে সে আপনার বন্ধু বলছে আমি মায়ের জন্য গিলাসটা কিনে আমি খারাপ হয়ে গেলাম মা ফজর হলো আজান হলো আপনার কিনা ফজরের সময় হলো ছেলে সঙ্গে আব্বা উঠে গেছে মা দুটা পান করেন আমার মা আব্বাকে আমি দুধ পান করালাম এরপরে আমি আমার সন্তানকে সন্তানদেরকে দিলাম এরপরে আমার বিবিকে দিলাম আমি খেলাম আল্লাহকে বলছে মা বোধ যদি এই কাজটা তোমার ভয় আমি করেছি দুনিয়ার কোনো স্বার্থে নয় আল্লাহ তোমাকে ভয় করি আর এই কাজটা যদি ভালো হয়ে থাকে মাবুল তাহলে এই কাজের বিনিময় এই ভালো কর্মের বিনিময় তুমি আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দাও আল্লাহ সঙ্গে সঙ্গে ওই পাথরটাকে এক ভাগ সরিয়ে দিলে দুই ভাগ এখনো বাকি আছে বের হওয়া যাবে না খালি আলো পাচ্ছে বিশাল পোল্ডার তো এবার ও বলছে হরে ভাই তুই ভালো কাজ করিস নি তা তুই অত করে যদি করে থাকিস তো কহ না আল্লাহকে তখন দ্বিতীয় বন্ধু বলছে ভাই আমি আগে খুব খারাপ লোক ছিলাম খুবই খারাপ আমার মতন জঘন্য ছেলে কেউ ছিল না কেমন জঘন্য ছেলে বন্ধু রে সে বলছে আমি এমন একটা খারাপ ছিলাম যে আমার খালাতো বোনের পেছনে আমি লেগে থাকতাম সব সময় শুধু তাই নাই মেয়েদের পেছনে আমি লেগে থাকতাম কিন্তু সেই রমণের মধ্যে সেই মেয়েদের মধ্যে আমার খালাতো বনটা খুব সুন্দর ছিল অপূর্ব চেহারা এত সুন্দর রমণী চেহারা আমি তার প্রেমে পাগল হয়ে গেলাম এই পাগল হওয়ার পরে আমি তাকে প্রস্তাব দিলাম এবং তুই কি আমার সঙ্গে খারাপ সম্পর্কে আসবি কি না এক কথায় তুই কি আমার তোকে কি একটু চাহিদা আমার যে চাহিদাটা আছে তোকে ভোগ করার এই কাজটাকে তুই কি আমাকে দেবে তখন তো বোন বলছে না ভাই এই কাজটা আমি কখন দিতে পারি না কারণ আমার পূর্ণ বডিটা আমার স্বামীর জন্যে এটা স্বামী ছাড়া আর দ্বিতীয় কার কোনো অধিকার নাই অতএব আমি নোংরা মিতা যে আমি পড়তে রাজি না Amen. করব করবো না তাহলে এখন খেয়ে নেওয়া যাক আচ্ছা বলেন তো এই সময় সন্তান মারা গেছে আর এই সময়তে স্বামী খেয়েছে আনন্দ দিবে এটা খুন মেয়ে পারে মেয়ে সুলাইমান সুন্দর করে সেজেছেন স্বামীর জন্য স্বামীকে আমাকে খুশি করতে হবে তৃপ্তি দিতে হবে কারণ এটা বিশ্বনবী বলেছেন স্বামী আসলে স্বামী অনুতপ্ত হওয়া স্বামীর খিদমত করা আর এই মুহূর্তে আবার সন্তান মারা গিয়েছে কোনো কি মা পারে যে একটা সন্তান মারা গিয়ে আমার স্বামীকে সে খুশি রাজি করবে আজকে মিলনের আপনার বিষয়ের দিকে ঢুকে যাবে এটা কখনোই সম্ভব নাই কিন্তু দেখেন তার ধৈর্য ধৈর্য কাকে বলা হয় এরপরে বলছে স্বামী আমার আপনি সুন্দর করে খেয়ে নেন খাওয়া দাওয়া করুন সুন্দর বিছানা পেতে দেওয়া হলো উম্মে সোলাইম সুন্দর করে সেজেছে রাত গভীর হয়ে গেছে তারা দৈহিক দাম্পত্য জীবনে তারা চলে গেছে মধুর মিলনে স্বামীকে খুশি করার জন্যে তারা একা নিরজন আপনার গোপনে তারা চলে গেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার পর তা আপনার কিনা জৈব চান জৈবিক চাহিদা মেটানোর পর এবার স্বামীকে বলছে স্বামী আমার আমি আপনাকে একটা কথা বলবো কি বললাম বলছে কথাটা এই কেউ যদি আপনার কোন সম্প্রদায় আপনাকে কোনো কিছু আমানত রাখতে দেয় আর ওই আমানতটা যদি আপনি আপনার কাছে কেউ নিতে চায় ফেরত চায় তাহলে কি আপনি তাকে ফেরত দেবেন না আবু তালা বলছে বিবে রে কেন দিব না ওর আমানত আমাকে রাখতে দিয়েছে যদি ওই ফিরে পেতে চায় তাহলে ওকে ফিরিয়ে দিতে হবে তখন সোলাইম বিনতে মালহান বলছেন ইয়া ইয়া স্বামী আমার এ স্বামী তাহলে শোনো আপনাকে আল্লাহ সুন্দর একটা সন্তান দিয়েছিলেন ওই সন্তানটা দুনিয়া ছেড়ে চলে গেছে মারা গিয়েছে যখন এই কথা বলাম আবু তালহার চোখ লাল হয়ে গেছেন আনাস রাজি আল্লাহ তালা বর্ণনা করছেন আমার আব্বার চোখ যেন লাল বর্ণের হয়ে গেল আশ্চর্য হয়ে গেলেন এ বিবি কেমন সময় আমাকে কত আমার ছেলের মরার খবর দিলেন আমি তো অপদ্য অপবিত্র অবস্থায় আছি কেন তুমি আগে আমাকে আগে বললে না হাই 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 আমি এখন অপবিত্র অবস্থায় রয়েছি আর এই সময়তে তুমি আমাকে আমার ছেলের মরার খবর তুমি আমাকে দিলে এই বলে তিনি বাড়ি থেকে বের হয়ে গিয়ে ফজরের নামাজ পড়ে বিশ্বনবীকে বলছেন ও আল্লাহর নবদয়ার নবী গ এই অপত অবস্থায় আমার হালাতে কাণ্ড হয়েছে তখন বিশ্বনবে দোয়া দিলেন এ আবু তালহা তোমাদের ওই রাত্রের মিলনের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে উত্তম খায়রাত দান করব আর উত্তম ভালো জিনিস তোমাদেরকে দান করব সেই দুয়াতে পরবর্তীতে তিন আপ কে বলেছেন একটি কে বলেছেন তিনটা সন্তান তার এসেছিল এবং ওই তিন সন্তান থেকে আরো আটজন সন্তান পৃথিবীতে এসেছিলেন সব কটাই কোরআনের হাফেজ ছিলেন ভালো কাজ যদি আপনি করেন তাহলে আপনার জন্য জান্নাত আছে তিনি দুনিয়াতে বেঁচে আছেন বিবি রোমিশা দুনিয়াতে বেঁচে থাকা কালীন তিনি জান্নাতে ঘুরছেন কেন আল্লাহ তার অনেক কাজকে ভালো কাজকে তিনি সাপোর্ট করেছেন কবুল করে নিয়েছেন আল্লাহ খুশি হয়ে গেছেন এই জন্য জান্নাতে তিনি ঘুরছেন আনন্দে আপনার ভালো কাজ কোথায় বলেন আপনি কোনটা ভালো কাজ করেছেন শুনি একবার আপনার বুকে হাত দিয়ে বলেন যে আমি একটা এমন একটা কাজ করেছি আল্লাহ খুশি হয়ে গেছে ভালো কাজ কেমন করে আপনি পার বাড়ির প্রতিবেশীর বারোটা বাজাবে নিয়ে চিন্তায় আছেন কখন ওকে পেলে মারবো এই চিন্তায় আছেন কখন ওকে নিচে নামানো যায় এই চিন্তাতে আছেন আপনি ভালো কাজে আছেন আর আপনি মনে করছেন আমি জান্নাতে চলে যাব নিজেকে সব সময় ভালো কাজে নিয়োজিত হতে হবে এবার চলেন ভালো কাজ কাকে বলে আরেকটা হাদিস আপনাকে বলি ধৈর্য সহকারে শোনা লাগবে কি কাজ বোখারি মুসলিমের হাদিসটা শুনুন ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন আল্লাহ রসুল বর্ণনা করছেন বানী ইসরাইলদের ঘটনা যে ইসরায়েলদের ঘটনা আছে এই ঘটনাতে তিন বন্ধুর আলোচনা আছে অনেকে শুনেছেন কিন্তু আমল কোনোদিন করেননি তিন বন্ধু বেড়াতে গিয়ে আপনার কোনো হলো যেখানে ঝড় বৃষ্টি হয়েছে হচ্ছে কোথায় লুকাবে কোনো জায়গা বাড়ি নাই কোন গাছ গর্ত পেয়ে ওই গর্তর মধ্যে তিনটা বন্ধু ঢুকে পড়েছে তিন বন্ধু যখন গর্ততে ঢুকলো তো আল্লাহর কি হুকুম একটা বড় পাথর এসে লেগে গেল কোথায় তো গুহাতে গর্ততে গর্ততে লেগে পুরো ব্লক করে দিল ব্লক করে দেওয়া আর কি মুশকিল তিন বন্ধু বলছে আরে আর তো মহা বিপদে বিপদে পড়লাম পড়লাম এমন যে আর পাথরকে সরানোই যাবে না তো কি করব আর সূর্যে যদি আলো না পাই সেই সময় না আছে মোবাইল না আছে আর কোনো ব্যবস্থাপনা কোনো পদঘাট নাই কোনো চলমান কোনো লোক নাই এখানে তো আমরা তো মরে যাবো কে খোঁজ খোঁজ খবরও পাবে না তো কি করবি কি করবি রে তাহলে বলছে হ্যাঁ রে চলা আল্লাহর কাছে চাই কোনো ভালো কর্ম আছে কিনা দুনিয়াতে যদি কিছু ভালো কাজ করে থাকি তো ওর বিনিময়ে আল্লাহর কাছে চাইব যদি আল্লাহ আমাদের হেফাজত করে তার মানে এখান থেকে প্রমাণ করে যদি আপনি দুনিয়াতে ভালো কাজ করেন আর ভালো কাজ যে কোনো ভালো কাজ আল্লাহর জন্য তাহলে ওই কাজটা আপনি আল্লাহকে তুলে ধরুন আল্লাহ এই কাজটা করেছি এই বিনি আমি এ বিপদে পড়েছি উদ্ধার কর তারা কি ভালো কাজ করেছেন দেখেন প্রথম নম্বর বলছে একজন প্রথমজন বলছেন আমি আমার মা বাপকে খুবই ভালোবাসতাম এই বাপ মাকে এতটা ভালোবাসি যার কারণে আমি ছাগল চড়িয়ে এসে আমার প্রথম বান করে আমার বাপ মাকে আমি খাওয়াতাম নিজে খেতাম না আমার বিবিকে পান করাতাম না আমার ছেলেদেরকে আমি দিতাম না বরং প্রথমে এসে আমার মা আব্বাকে আমি পান করাতাম তারপরে আমরা নিজে খেতাম কিন্তু একদিন এমন দূর জায়গা চলে গেছে ছাগল চড়াতেন রাত অনেক দূর প্রান্তর আসতে রাত হয়ে গেছে এসার পর অনেকটা টাইম লম্বা হয়ে গেছে বাড়ি এসে ঢুকলাম আমার মা আব্বা সম্পূর্ণ ঘুমিয়ে আমি মায়ের জন্য দুধটাকে নিয়ে আসলাম গিলাসে দহন করলাম আব্বা মাকে খাওয়াবো বলে এমন সময় আমার আব্বা মা দেখছি ঘুমিয়ে আছে আমি এটাকে ডিস্টার্ব মনে করলাম এইজন্য জন্য পানিটাকে ধরে দুধের গিলাসটাকে ধরে আছে আর ভাবলাম যতক্ষণ পর্যন্ত আমার আব্বা মা না গুডবে ঘুম থেকে ততক্ষণ পর্যন্ত আমিও খাব না আমার সন্তানদেরকে খেতে দেব না অথচ সন্তানরা কান্না করছে আব্বা লেগেছে একটু দাও কিন্তু আমি দিলাম না আমার বিবিদেরকে আমি পান করালাম না আমি নিয়োজ করলাম যতক্ষণ পর্যন্ত আমার আব্বা মাকে না দেব ততক্ষণ পর্যন্ত আমি আমিও না আমার সন্তানদেরকে দেব না বাপ মাকে কত ভালোবাসে গো যে নিজে খাবে না বিবিকে খেতে আগে বাপ মাকে খাওয়াবে আর আমাদের বর্তমান অবস্থা খেয়ে নিয়েছে থালা ভর্তি তারপরে বলছে আব্বা খেয়েছে রে আগে আব্বার খোঁজলেন মায়ের খোঁজ লাগান আব্বা মা খেয়েছে কিনা কারণ যখন তুমি ছোট ছিলে তখন আব্বা মা আগে সন্তানকে দেখেছে বেটা আয় খা খা খাঁচি বেটা খা এরকম হয়েছে না হয়নি আগে সন্তানকে খুলে দিয়েছে তারপরে মা তারপরে আব্বা তারপরে ছেলেকে দিলে হয়তো মা শেষে এসে খায় যা বাজবে তাই খাবো আর এখন ছেলেরা বিয়ে করে বাপ মাকে কি করে মলবির পালি করে কি পালি মলবির পালি বুঝেন ওর বাড়িতে একদিন ওর বাড়তে একদিন ওর বাড়তে একদিন বাপ মাকে মলবি সিস্টেমে ভাত খাওয়ায় যে মাছ মাছ গোস নাই ওর বাড়তে আপনার আলু আছে তো ওটা দিয়ে খাই একবার খোঁজ লাইলে যে আমার আব্বা ওর বাড়তে কি খাচ্ছে এমন হবে কেন বাপ মা হচ্ছে সবচাইতে উপর লেভেলের আল্লাহর পরে পরে তাদের স্থান মর্যাদা দেওয়া হয়েছে সেই আব্বা মায়ের মর্যাদা আপনি কেমন বলত করতে গেলেন যে ভাগ করে দিব না আপনার মন বাপ যদি বলে না আজকে আমি মাছ দিয়ে ভাত খাবো তো মাছ দিয়ে আপনাকে এনে দিতে হবে ও বেটা গোস রান্না করবে তো গোস ভিড়িয়ে দিতে হবে এটা হচ্ছে খিদমত আপনি জান্নাত নিবেন মা বাপকে কষ্ট দিয়ে আপনি জান্নাত নিবে কোনো দিন হতে পারে না ও হাসছে তার মানে কাজ হবে ঘুরনাবে তিনবার আজ মেলাতে ওগুলাই চলছে তিনবার ঘুরবে পাঁচবার ঘুরবে এরপর নামবা তালিয়ে বাড়ি যাবে টুকটুক করে রাত্রে ঘুমাবে এরপর একটা টং টং করে ধুকাবে ঝুকিয়ে দেখ এবার হচ্ছে কিনা কি দুনিয়া আজকে জেনা বেবিচার গতি বেগে চলছে 185 গতিবেগ এত হারে চলছে এখন ঘরে ঘরে জেনা রাস্তায় জেনা শহরে জেনা মাঠে জেনা জেনা আর যুবকরা তো মোবাইলে যে না করছে এটা বাদি দিলাম মোবাইলে যে না করে সকালে নাপাক হচ্ছে দে গোসল করছে সারা রাত নাপাক অবস্থায় ঘুমাচ্ছে একটুও তার ভাই নাই দি আজকে বর্তমানে কি হচ্ছে আজকে বাপ ছেলেরা আজকে প্রেমিকার পাল্লায় পুরে জীবন নষ্ট করছে মেয়েরাও তাই জীবন নষ্ট করছে করে না কত নিবেন আপনাকে প্রমাণ করব। এই নেট ও নেটওয়ার্ক মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে ফেসবুকের মধ্যে আপনাকে দেখাবো আমার অনেকটি সেভ করা আছে এক জায়গায় চার বছর একটা প্রেমের সঙ্গে তার বন্ধন ভালোবাসা মা জানে না বাপ জানে না কেউ জানে না যেদিন শুনে নিয়েছে যে আমার ওই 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 ভদ্র ভদ্রটা আর একজনকে বিয়ে করছে তখন মারল ধর বাপের এর বাড়ি মা চেন্দ করছে যে এই ছেলেটার সাথে আমার চার বছর লিঙ্ক ছিল এখন তো হাকে বিয়ে করতে চালে না আমার পেটে চলেছে ওটা কি হবে এখন পেটে চলেছে যে ওই পেটে চলে এসেছে যে দেখেন আমার পেটে আছে কার সন্তান প্রত্যেক মুখের খেপি তুই গেলি কি না শুধু সাইড না যত টাকা ওকে দিয়েছি ভালোবেসা পাওয়ার লেগে পাগলি তোকে বিয়ে করবে না রে বিয়ে যদি করতো তো অনেক তোকে ভালো করে পয়গাম দিত কিন্তু বিয়ে করবে কি মেয়ে ছেলেকে ভেবেছে শালপাত শালপাত বুঝেন আপনারা আপনারা তো বুঝবেনই ওরাকে বুঝাতে হবে এখন শালপাত এই শালপাত মানে কি যে সালপাতে ভাত আর দি ভাত খাবার যা তরকারি দিল খেয়ে শালপাতকে ফেলে দিল রাখবে কেউ আচ্ছা কাঁচার তালে কে কেউ ফেলে না বন তোমাকে বলি তুমি কাসার ঠালার মতন হও শালপাতের মতন হয়ে না যদি হয়ে যাও তোমার লাইফের বরবাদ বাজবে তোমার জীবনটা নষ্ট হবে এই জন্য অনেক মেয়ে নষ্ট হচ্ছে আপনার কি না অনেক মেয়ে ফাঁসি দিয়ে দিচ্ছে বিষ খেয়ে মারা যাচ্ছে কেন কেন প্রেমিকের ছ্যাকা খেয়েছে আর যখন পেটে বাচ্চা আসে তখন সে আর থামতে পারে না কি করা যায় সমাজকে আমি কি মুখ দেখাবো সর্বপ্রথম এই জন্য আমি মেয়েদেরকে সতর্ক করেছিলাম বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী দুষ্ট ছেলের মিষ্টি কথাই পরে নারী ফাঁদে সব হারিয়ে বন্টি আমার বসে বসে কাঁদে প্রেমের নামে চলছে এখন অশ্লীল তার ছোঁয়া কত মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো লাগলে ছোঁয়া পঙ্কিলা তার জীবন হবে কালা কিন্তু মা এখনো চিনল না বোন তোমাকে বলি তুমি প্রেমিকের পাল্লাই নয় আল্লাহ তোমাকে সৃষ্টি সৃষ্টি একা একা নয়। আছে অতএব তুমি নিরাশায় ভেঙে পড়িও না বরং তুমি আল্লাহর প্রেম ভরসা করে তাবাকল করে তোমাকে আল্লাহ যে জোড়া বানিয়েছেন সে কোথাও না আছে তোমাকে আল্লাহ ঠিক সময়ে মিলাবেন কিন্তু দুঃখ লাগে বন্ধুরে এবিসি নিউজ বলছেন প্রত্যেক বছরে পাঁচ লাখ শিশুকে হত্যা করা হয় পাঁচ লক্ষ শিশু ভারতবর্ষে শিশুকে হত্যা করা হয় কিভাবে হয় কিছু এক সপ্তাহ আগে দেখলাম একটা জঙ্গলের ভিতরে এক দুই দিনকার বাচ্চা এক দিনকার বাচ্চা ফেলে চলে গেছে কোন কি মা পারে একদিনের বাচ্চাকে ফেলে ফেলে আসতে কেন ফেলেছে খবর পাওয়া গেল ওই মেয়েটা একটা পুরুষের সঙ্গে যে না ব্যবিচার করে বিয়ের আগে সম্পর্ক কায়েম করেছে তারপরে বাচ্চা হয়েছে তার লজ্জাকে ঢাকানোর জন্য বাচ্চাটাকে জঙ্গলে ফেলে এসেছে তার কত বছর তো দেখেছিলেন কুকুরের মুখে বাচ্চা দেখেছেন না দেখেননি অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে কুকুরের মুখের বাচ্চা নিয়ে আছেন আর রাস্তা দিয়ে চলে যাচ্ছে জিন্দা বাচ্চা বন্ধরে এই জন্য আমি বলেছিলাম দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন